আজকে আমরা গৌরবান্বিত, আমরা আজ গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের মাননীয় ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাতের শব্দ আমি বলিনি, কারণ আমি আগেই বলেছিলাম উনি একটি দলের প্রধান, কিন্তু আমাদের জাতির মুক্তি আন্দোলনের যে লড়াই, উনি সেই লড়াইয়ের সেনাপতি। আমরা এই মহান নেতার নেতৃত্বে এই জাতীয় মুক্তি সংগ্রামে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করব ইনশাআল্লাহ। 19 বছর পরে জামাত ইসলামী প্রকাশ্যেই মাঠে আবার সংগ্রাম প্রোগ্রাম করতে এসেছে। এই 19 বছরের যেই খতিয়ান, এই 19 বছরের যে হিসাব, আমরা ইনশাআল্লাহ সেটি গ্রহণ করব। মোহতারাম আমিরে জামাত, এই কুমিল্লা এইটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। ঢাকা, চট্টগ্রাম, আমাদের ইকোনমিক রাজধানী চট্টগ্রাম, আর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রাজধানী ক্যাপিটাল ঢাকা, তার মাঝখানের নাভি হচ্ছে কুমিল্লা। এই কুমিল্লা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের স্ট্র্যাটেজিক জায়গা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়া যখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, এটি কুমিল্লা এসে পড়বে। তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ এমনি ভারতের ক্ষেপণাস্ত্র তার জবাব দেব আমরা। এই স্বভাব দিয়ে ইট মেরে আমাদের ইটের গতি এত বড় থাকবে, ভারতে গিয়ে সেটি আঘাত করবে। ভারত যখন আমাদের বর্ডার দিয়ে 70 কিলোমিটার বর্ডার কুমিল্লা আমির জামাত যখন ট্যাঙ্ক চালিয়ে আমাদের ভূমি দখলের চেষ্টা করবে, আমরা সুন্দরী কাঠ আর গজারি কাঠ আর আমাদের ইমান, আমাদের দেহ, আমাদের সব কিছু মিলে এই বর্ডার এমন প্রাচীর তৈরি করা হবে যার ভেদ করা ভারতের ট্যাঙ্কের পক্ষে সম্ভব হবে না। আমরা সেখানে শহীদের লাশ দিয়ে ওয়াল তৈরি করব, ভারতের ট্যাঙ্কের একটি চাকাকে ঢুকতে দেব না, দেব না, দেব না। আপনারা কি ভারতে যদি হামলা করে এই লাঠি নিয়ে আর ইমান নিয়ে বর্ডারে গিয়ে হাজির হওয়ার সাহস রাখেন, তাহলে আরেকবার দাঁড়াতে হবে। দাঁড়ান, ভারত দেখো, বাংলাদেশ দেখো, কামান গুলি বোমা দিয়ে আমাদেরকে দমন করা যাবে না, দখল করা যাবে না, আধিপত্য কায়েম করা যাবে না। সম্মানিত ভাইরা, মমতা আপাকে বলি, মমতা আপাকে চিনেন আপনারা? ওই যে আমাদের গ্রাম পশ্চিম ডাক্তার পিছনের বাড়িতে থাকে। কোথায় থাকে মমতা আপা? যে পশ্চিমবঙ্গে, তাই না? উনি নাকি বলেছেন, আমি দেশের বাইরে ছিলাম, যে জাতিসংঘের সেনাবাহিনী আনতে হবে। জবাব নাকি দেওয়া হয়েছে ঠিক মতোই, আলহামদুলিল্লাহ। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী তো ভারতের প্রয়োজন, আমাদের প্রয়োজন নাই। আমরা তো ঠিক আছি, কি বলেন? বিভেদ আছে আমাদের? মমতা আপা, আপনি যে সেখানে নির্বাচিত হন, 25% মুসলমানদের ভোটে আপনি নির্বাচিত হন, এটা খেয়াল রাখবেন, মাথা গরম করবেন না। মাথা গরম করে কথাবার্তা বললে ক্ষমতায় টিকতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, আজ বাংলাদেশে প্রায় 60 বছর হয়ে যায় আমরা স্বাধীন হয়েছি। আমাদের দুর্ভাগ্য কি সৌভাগ্য জানি না, আমার বলেছিলাম আমরা স্বাধীনতা অর্জন করি কিন্তু স্বাধীনতা পরিপূর্ণ করতে পারি না। 200 বছর ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে সংগ্রামে লড়াই করে 47 সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম। আবার 23 বছরের ব্যবধানে 71 সালে লড়াই করে আমরা আরেকবার স্বাধীন হয়েছিলাম, কিন্তু সেই স্বাধীনতা আমাদের মুক্তি দেয়নি, ঠিক আছে? আবার 24 5ই আগস্ট আমরা নতুন করে দ্বিতীয় স্বাধীনতার কথা বলছি, ফ্রিডম 2, ইন্ডিপেন্ডেন্স 2, স্বাধীনতা 2। কিন্তু আজও কি আমরা স্বাধীন হতে পেরেছি? স্বাধীন হওয়ার জন্য একটি সুযোগ আসছে মাত্র, এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই বাংলাদেশে আমরা সবুজ বাংলার স্লোগান দেখেছিলাম, আমরা সোনার বাংলার স্লোগান শুনেছি, আমরা নতুন বাংলার স্লোগান শুনেছি। আমরা 6 দফা, 18 দফা, 19 দফার রাজনীতি দেখেছি, কিন্তু কোনো দফায় আমাদের সমস্যার সমাধান করতে পারেনি। কিছুদিন আগে সিঙ্গাপুরের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি আমাদের অফিসে এসেছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, সিঙ্গাপুর এত বড় ছোট একটি দেশ, ওয়ান সিটি ওয়ান স্টেট, আপনারা এরকম উন্নতি অর্জন করেছেন কি করে, ডেভেলপমেন্ট কিভাবে হয়েছে? সিঙ্গাপুরের প্রতিনিধি প্রধান জবাব দিয়েছিল যে আমাদের সৌভাগ্য, আমরা স্বাধীনতার সময়ে একজন অত্যন্ত বিজ্ঞ এবং সৎ শাসক পেয়েছিলাম। আপনারা জানেন তার নাম ছিল লি কুইন। কিন্তু আজ আমাদের সবচেয়ে দুর্ভাগ্য, সিঙ্গাপুরের কি ছিল সৌভাগ্য, তারা সৎ নেতৃত্ব পেয়েছিল, যোগ্য নেতৃত্ব পেয়েছিল।